আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের দুর্গাপুজোর ছুটি শুরু হয়ে গেছে 29শে সেপ্টেম্বর থেকে। আজ হচ্ছে 30শে সেপ্টেম্বর 2025। অঙ্গনবাড়ি দিদিরা, আমাদের এই কাজগুলি বাকি থেকে নেই তো? পুজো উপলক্ষে আমরা আমাদের পোষণ অ্যাপ ক্লোজ করছি, কিন্তু আমাদের পোষণ ট্র্যাকারের এই কাজগুলো শেষ মুহূর্তে হয়তো আমরা দেখতে ভুলে গেছি, বাকি নেই তো? চলুন একবার দেখে নিই সেই কাজগুলি কি কি। তার জন্য দেখুন, সবার প্রথমে আমি এখানে AWC daily tracker close করলাম। ক্লোজ করার পর এখান থেকে আমি হোম ভিজিট ওপেন করে নেব। সবার প্রথমে দেখে নেব এই ছুটির দুদিনে আমার কোনো হোম ভিজিট আসেনি তো। এখানে দেখে নিন, আমার কোনো হোম ভিজিট এই ছুটির দুদিনে আসেনি। আপনাদের যদি এসে থাকে অবশ্যই হোম ভিজিটটি কমপ্লিট করে নিন। হাতে আর মাত্র 12টা পর্যন্ত সময়। এখন ভাবছেন তো যে রাত্রি 12টার পর কিভাবে পোষণ অ্যাপের কাজ করব। রাত্রি 12টার পর পোষণ অ্যাপে কিভাবে কাজ করবেন তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিন। এবং যদি কোনো কাজ আপনাদের বাকি থেকে থাকে অবশ্যই সেই ভিডিও দেখে আপনারা কাজটি কিন্তু আজকের তারিখেই কমপ্লিট করুন। আমি দেখুন এখান থেকে মোর অপশানে গেলাম। মোর অপশানে যাওয়ার পর দেখে নেব যে আমার VHSND complete আছে কিনা। দেখুন এখান থেকে আমার VHSND complete আছে। এবার দেখে নেব দুটি সিবি আমি কমপ্লিট করেছি কিনা। দেখুন দুটি সিবি আমি এখানে কমপ্লিট করে নিয়েছি। আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস আমরা দেখে নেব যে আমাদের ওজন এবং বা গ্রোথ মনিটরিং কমপ্লিট হয়েছে কিনা। তার জন্য হোম অপশানে ক্লিক করব। হোম অপশানে ক্লিক করে ড্যাশবোর্ড ওপেন করব। ড্যাশবোর্ড থেকে আপনারা হোম ভিজিট এবং গ্রোথ মনিটরিং দুটিই দেখতে পারবেন। আমি হোম ভিজিট অপশান থেকে হোম ভিজিটটি দেখে নিলাম যে কমপ্লিট আছে কিনা। এবার ড্যাশবোর্ড থেকে দেখে নেব যে আমার গ্রোথ মনিটরিং বা ওজনগুলি কমপ্লিট আছে কিনা। অনেক সময় হয় কি, শেষ সময়ে গর্ভবতী মা প্রসূতি হলো, তার শিশু এবং মায়ের নাম এন্ট্রি হয়েছে, সেই শিশুর যে ও হাইট বা ওয়েট সেটি দেওয়া হয় না, সেটি আমাদেরকে দিয়ে দিতে হবে আজকের ডেটের মধ্যে। এখানে দেখুন আমার measurement taken pending 0 show করছে এবং হোম ভিজিটও আমার কমপ্লিট আছে, ভিজিট ডিউ শো 0 শো করছে। তাহলে আজকের তারিখের জন্য দিদিরা চাট জলদি দেখে নিন যে এই কাজগুলো আপনাদের বাকি নেই তো। যদি বাকি থেকে থাকে অবশ্যই রাত্রি 12টার আগে আপনারা কমপ্লিট করে নিন। এবং আবারও বলে দিচ্ছি, রাত্রি 10টার পর পোষণ অ্যাপ বন্ধ হয়ে যায়। রাত্রি 10টার পর পোষণ অ্যাপে আপনারা কিভাবে কাজ করবেন তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজ এই পর্যন্তই, ও আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.